কি খবর?
কেমন আছো তুমি? জয় মা তারা, জয় মা।
লাভ you দাদা, লাভ you so much.
কেমন আছো?
আমি এক্সপেক্ট করিনি তোমার সাথে দেখা হবে আজকে। সুখেন্দার জন্য সবাই বলো না, তোমরা হ্যাপি তো? সবাই হ্যাপি তো? হ্যাঁ,
আমি শুভজিতের পরিবারকে অসংখ্য ধন্যবাদ দিই। সত্যিকারের কথা, আমি কৃতজ্ঞ যে আমরা না অনেক কিছু না শিখতে পারি।
আরো এগিয়ে চলো। আর আমাদের রানাঘাটের কারোর এইরকম সাকসেস দেখলে আমরাও ভীষণ হ্যাপি হই।
আমার খুব ভালো লাগলো।
অনেক অনেক শুভেচ্ছা রইলো। আগে তুমি খাও। অনেক অনেক শুভেচ্ছা রইলো।
আমাদের বাড়ি থেকে বেরোলেই কিছুটা গেলেই এই কবরস্থানটা পড়ে। আজকে মনে হয় হ্যালোউইন আছে নাকি কে জানে, এরকম সাজানো হয়েছে কবরস্থানটা, খুব সুন্দর লাগছে। আমি প্রত্যেকটা ধর্মের মানুষজনকে শ্রদ্ধা করি, ভক্তি করি। ভগবান একজনই, সেটা গড আল্লাহ ভগবান একই হয়, যে যেমনভাবে নেয় আর কি। খুব সুন্দর লাগছে। আজকে এসেছি আমরা ফ্লেভার্সে, কি সুন্দর একটা মহল চলছে দেখো। আমি আর ও এসেছি, মানে ভালো লাগছে না, কি করবো বাড়িতে বসে বসে। আমি তো এখন আছি ফ্লেভার্স অফ রানাঘাটে। এখানে হঠাৎ প্রিয়সীর ফোন এসে,
হঠাৎ নয়, কালী পুজোর আগে থেকে আমি করছি।
তারপরে আমি থাকছি না নয় ও থাকছে না, ও থাকছে না নয় আমি থাকছি না। এখন ও প্রোগ্রামে যাবে, ও তো গান করে তোমরা সবাই জানো, সাথে কিন্তু আবার বিএড ফুচকা দিদিও বটে। এখন 1 মিলিয়নের জন্য ও কেক নিয়ে চলে এসেছে। Thank you very much.
ভাবছিলাম হয়তো তোমার 2 মিলিয়নই হয়ে যাবে, আবার 1 মিলিয়ন করতে করতে ভাবছিলাম 2 মিলিয়নই হয়ে যাবে, তা ভাবলাম না ঠিক আছে 2 মিলিয়ন অবশ্যই আমরা উইশ করবো, তার আগে 1 মিলিয়নটা হোক।
ও কিন্তু আমি আরো হ্যাপি হতাম তুমি যদি বাড়িতে আসতে।
আর নিশ্চয়ই একদিন যাবো। আর কাকিমার সঙ্গে দেখা করার
দাদা তুমিও তোমরা দুজন কেন আসো না বাড়িতে?
আমার ভীষণ ইচ্ছে, আমি নিশ্চয়ই যাবো।
প্লিজ এসো, প্লিজ এসো,
শোগুলো আমার শেষ হয়ে যাক, আমি অবশ্যই যাবো। আরো এগিয়ে চলো। আর আমাদের রানাঘাটের কারোর এইরকম সাকসেস দেখলে আমরাও ভীষণ হ্যাপি হই।
আমার খুব ভালো লাগলো।
অনেক অনেক শুভেচ্ছা রইলো। আগে তুমি খাও। অনেক অনেক শুভেচ্ছা রইলো, এগিয়ে চলো। খুব তাড়াতাড়ি 2 মিলিয়ন হয়ে যাক। 2 মিলিয়ন কেন, আরো Million million views হয়ে যাক।
Thank you. তাহলে এটা কখনো পসিবল নয়। তো অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি হয়, অনেক কিছু হয় পৃথিবীতে মানুষের সাথে। তোমার সাথে ভেরি রিসেন্ট একটা কন্ট্রোভার্সি আমি দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক কিছু হয়, কিন্তু আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়, আমরা সব কিছু ভুলে যাই, আবার সামনে
যেহেতু আমরা কাজ করি তাই আমাদের হচ্ছে সব কিছুর পরিস্থিতির মধ্যে পড়তে হয়, কন্ট্রোভার্সি।
পড়তে হয়।
কাজ না করলে আর হবে না।
ভালো কিছু বললেও হয়ে যায়, খারাপ দিক খারাপ চলে যায়।
হ্যাঁ, কাজ করলে যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী রয়েছেন, মুখ্যমন্ত্রী রয়েছেন, তারা কিন্তু কাজ করেন, সেই জন্যই কিন্তু তাদের কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে হয়।
মেয়েটা কতটা ভালোবাসলে ও দেখো চলে গেল। ও কিন্তু প্রোগ্রামটাকে, আজকে ওর প্রোগ্রাম আছে, ও প্রোগ্রামটাকে ইয়ে করে সময় বের করে আমার জন্য এই ভালোবাসাটা দিয়ে গেছে। এই ভালোবাসাটা কিন্তু আমার কাছে অনেক দামি। কাকা তুমিও খাও, তুমিও তো Video দেখো সবসময়, তুমিও তো আমার সাপোর্ট।
Thank you. হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সবাই একটু একটু করে কেক নিচ্ছে দাদারা। আজকে ছিল ফ্লেভার্স অফ রানাঘাটের দীপাবলির পিকনিক। হ্যাঁ গো, দীপাবলির পিকনিকে যে এরকম স্টাফদেরকে নিয়ে একসাথে খাসির মাংস, ভাত, গোলাপ জামুন খাওয়া হবে আর এত সুন্দর একটা আয়োজন হবে, এটা সত্যিই ভাবিনি। ফ্লেভার্স অফ রানাঘাটের রাত্রের পরিবেশটা দেখেছো?
আমরা কোথায় আছি?
Flavours of Ranaghat, flavours of আমার বন্ধু, আমার ভাই সৌরভ, একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, একটা লিকার ছাড়া যে এরকম পিকনিক হতে পারে, এরকম মজা হতে পারে, আমি যদি কালকে না যেতাম সত্যি ভাবতে পারতাম না।
Ranaghat মানেই
প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মানে স্টাফ, যারা heart of flavours of Ranaghat, প্রত্যেকে যে এত মজাদার, এত আনন্দ করতে ভালোবাসে, সত্যি বলছি আমি যদি না যেতাম হয়তো অনেকটা রাত হয়ে গেছিলো, বাড়িতে ঝাড় খেয়েছি, কিন্তু বিশ্বাস করো প্রত্যেকে এত ভালোবাসে আমাকে। আর এই হচ্ছে মালিক, ওই যে সুখেন্দার কথা।
কেমন আছো তুমি? জয় মা তারা, জয় মা।
লাভ you দাদা, লাভ you so much.
কেমন আছো?
আমি এক্সপেক্ট করিনি তোমার সাথে দেখা হবে আজকে। আমার এক্সপেক্টই করে সবই ভগবান।
হ্যাঁ, এ সবই ভগবানের কৃপা আর এই
সুখেন্দা নাকি? এ সুখেন্দার জন্য সবাই বলো না, তোমরা হ্যাপি তো?
সুখেন্দার কৃপা।
সবাই হ্যাপি তো? হ্যাঁ,
আমরা কেউ সুখেন্দা না, কেউ বাবুসোনা না, কেউ না। ফ্লেভার্স আছে বলে আমরা আছি, ফ্লেভার্স না থাকলে আমরা কেউ থাকবো না।
মাধ্যম তো একটা দরকার হয়, সে মাধ্যম হচ্ছে সুখেন্দা।
মাধ্যম তো একটা দরকার।
সে যাই
তোমরা সবাই হ্যাপি তো? পেছন থেকে কেউ বলছো না রে মালিকটা ভালো না? সবই মায়ের কৃপা,
ভগবানের আশীর্বাদ না থাকলে
পসিবলই নয়, কিচ্ছু করার নেই। ভগবান তো আছেই, ভগবান না থাকলে কোনোদিন পসিবল নয়। সময় কখনো কারোর খারাপ যায়, কখনো কারোর ভালো যায়, কিন্তু ভালো সময় এলে যে খারাপ সময় আসবেই, আর খারাপ সময় এলেও যে ভালো সময় আসবেই, এটা একটা পরিপূরক ব্যাপার। তবে যাই হোক না কেন, রাত্রের খাসির মাংস আর সাদা ভাত এত ভালো ছিল সে কি বলবো। মানে এই পিকনিকটা মানে আমি জানতামই না, আমি গেলাম হঠাৎ করে, আমি আর আমাদের অপূর্ব ভাই, যাওয়ার পরে যে এরকম একটা হয়ে যাবে আমি জানতাম না। সুখেন্দা আমাকে বললো যে শুভজিৎ তোমার কাছে থাকতে হবে এবং তোমাকে কিন্তু সবার সাথে একসাথে এনজয় করতে হবে। তাই কচাত করে মুখে মিষ্টিটা নিয়ে নিলাম। আমার খুব পছন্দ, সত্যি বলছি, এত ভালো ব্যবহার।
মানুষটার
সাথে আমার খুব একটা মানে যাওয়া আসা হয় না, কিন্তু এই মানুষের সাথে সম্পর্কটা কেমন তুমি বলো?
ভালো, শুধু ভালো নয়, একটা সময় ছিল আমরা লকডাউন যখন পেরিয়ে আসি তখন এই শুভজিৎ বা আর অন্যান্য যারা ব্লগাররা আছে সবাই ওই ডেকার্স লেনে একটা জায়গায় যেত, সবাই ডেকার্স লেন যেত। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি শুভজিতের পরিবারকে অসংখ্য ধন্যবাদ দিই। সত্যিকারের কথা, আমি কৃতজ্ঞ যে আমরা না অনেক কিছু না শিখতে পারি। শুভজিৎ ভাইয়ের যা ভিডিওগুলো দেয় পরিবার নিয়ে, আমরা অনেক কিছু শিখতে পারি। আমরা সেখান থেকে অনেকটা শেখার। বাবা মা আর পরম ভগবান হচ্ছেন বাবা মা। বাবা মাকে নিয়ে ভিডিও বানান। আমি সবসময় বলি, যদি 33 কোটি দেবতা, তার থেকে বড় দেবতা হচ্ছে বাবা মা। আর এই বাবা মার সাথে ভিডিও করে মানুষদের কাছে পৌঁছানো, সেটা জানি না ওর মাথায় কি করে এলো, সেটা হয়তো বাবা মার আশীর্বাদেই হয়তো এসছে।
অবশ্যই অবশ্যই।
আমার ভালো লাগে। কাকিমা আপনাকেও আমি বলি, আপনি ভালো থাকুন। আর কাকু আপনি খুব মজার মানুষ।
সত্যিই তাই।
সব শুনলাম আমি, কিন্তু রানাঘাটে এসে ঘুরে বেড়াচ্ছে, আমার বাড়িতে যায় না উনি। এই সব শুনবো না আমি নেক্সট টাইম, বলে দিলাম।
না না, আমি এবারে এলে, আমি রানাঘাটে এলে আমি নিশ্চয়ই কাকিমা কাকু আমি আপনাদের সাথে গিয়ে দেখা করব। আর এবং কাকিমা আপনি আমার একটা কথা বলেছেন, হ্যাঁ, ছেলের মাধ্যম দিয়ে।
মা বলে খুব বারবার। ইয়েস, মা একটা কথা বলেছে আমাদের অরুণদাকে। হ্যাঁ, একটু সামনে এসো, যখন অরুণদা যখন বলবে। মা বলেছে যে অরুণদা তো খিচুড়িতে আদা দেয় না, তাহলে সেই খিচুড়িতে টেস্ট হয় কিভাবে? অরুণদার কাছে শুনবো আমরা।
হ্যাঁ কাকিমা, খিচুড়িতে হয়তো আমি আদা দিই না, কিন্তু তোমাদের আশীর্বাদ আছে তো, আর তারা মায়ের কৃপা আছে, সেই জন্য হয়তো মানুষ জয় মা তারার দোকানের খিচুড়িটাকে এইভাবে পছন্দ করে। হ্যাঁ, সত্যিকারের কথা, আমার শুধু খিচুড়ি বলে নয়, কোনো খাবারেতেই যত রকম সবজি হয়, প্রায় 22 থেকে 23 রকমের সবজি হয়, কোনো খাবারেতেই জয় মা তারার দোকানে আদা রসুন পেঁয়াজ এই তিনটে জিনিস দিয়ে রান্না হয় না। এবং আপনার খুব জানার ইচ্ছে যে খিচুড়িটা আদাও দেওয়া হয় না কেন? কাকিমা আদা দিই না কেন জানো কাকিমা? একটাই কথা বলি, তুমি আমার মা, সত্যিই তুমি আমার মা। আমরা জানি আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা জল বেরোয়, আদাতে জল বেরোয়, রসুনে জল বেরোয়, পেঁয়াজে জল বেরোয়। আর এই জল বেরোয় বলেই আমি কোনো খাবারেতে আদা রসুন পেঁয়াজের ছোঁয়া দিই না। তার একটাই কারণ, এই খাবারগুলো অনেক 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 দূর যেতে পারে এবং অনেকটা সময় স্টে করতে পারে। আর যে খাবারে স্টে করতে পারে, তাহলে সেই খাবার মানুষ যখন অনেক দূরে নিয়ে যায়, তাতে যদি গন্ধ না হয়ে যায়, তাতে যদি নষ্ট না পচে যেন না যায়, সেই জন্য সেই খাবারগুলোতে আদা রসুন পেঁয়াজ ব্যবহার করা হয় না।
বুঝে গেছো মা?
এটাই হচ্ছে কারণ।
বুঝে গেছো তোমরা যারা যারা মনে করো এই কোশ্চেনটা তো আমার মায়ের মতো তোমাদের মনে যদি এই কোশ্চেনটা থাকে, তাহলে তারা বুঝে গেছো এই মানুষটা না একটু অন্য ধরনের মানুষ। আমি কাউকে ছোট করব না, কিন্তু যারা যারা ভাইরাল হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, যারা মার্কেটে খুব নাম করেছে, সেটা বদনামি হোক বা সুনামি হোক, তার মধ্যে সুনামের যাত্রায় এই মানুষটা প্রথম স্থান অধিকার করেছে আমার বলে মনে হয়। আমার মনে হয় এই মানুষটা অনেক বিবেচনা করে কথা বলেন, এই মানুষটা অনেক রকম মেনটেনেন্স রেখে কথা বলেন। আমি মানে আমাদের মানে কি বলবো, মানে আমাদের দাদাকে আমি বলবো সবসময় যে ভালো থাকতে। আর জয় মা তারার নাম অনুপাতে বলবো, মা যেরকম সবাইকে ভালো রেখেছেন, দাদাকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, যাতে আমরাও সবসময় দাদার দোকানে যেতে পারি, ভালো মন্দ খেতে পারি।
একদম।
নিরামিষ হোক, দাদার আমিষ দোকানও আছে, নিরামিষ দোকানও আছে, আমরা দুটো দোকানে যেন খেতে পারি।
তবে কাকিমা আমি আপনাকে একটা কথা বলি আমি, এবং সব প্রত্যেকটা কাকিমা প্রত্যেকটা মাকেই আমি এই কথাটা বলি, জয় মা তারার দোকানের একটা পরিচিত হয়েছে যেটা জয় মা তারা। সেই পরিচিত দিক থেকে যদি জয় মা তারাকে সারা ভারতবর্ষ বিশ্ব জুড়ে উনি জগৎ জননী মা, আমি চাই না যে আমার জন্য আমার মায়ের নাম খারাপ হোক, আমি চাই না। আর সেই কারণেই মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা নিয়ে আমি যাই কিছু করি না কেন, টোটালটাই মায়ের আশীর্বাদ এবং মায়ের কৃপা নিয়েই কাজ করি। আর মায়ের কৃপা নিয়ে কাজ করি বলেই আর এক মা আমাকে বললেন, মানে আমার এই শুভজিৎ ভাইয়ের হাত ধরেই, যে শুভজিৎ জিজ্ঞেস করিস তো অরুণকে যে খিচুড়িতে কেন আদা দেয় না, আমি এই কারণেই দিই না।
যে খাবারটা অনেক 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 দূর পৌঁছতে পারে। কাকিমা, আপনাকে একটা জানিয়ে রাখি আমি এই কথাটা, এই খাবারটা সত্যি তোমাদের আশীর্বাদে মা এই খাবারটা অনেক দূর পৌঁছেছে। এই খাবারটার পৌঁছেছে কোথায় জানো মা? এই খাবারটা পৌঁছেছে কাতার, দুবাই ছাড়িয়ে কাতার পৌঁছেছে। আর সেটা তুমি জানো তো?
আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, আমি খুব ভালো করে জানি।
হ্যাঁ, একদম, এই জন্যই বললাম, এই কারণেই বললাম, কারণ আমার কাতারে যে বোন থাকে সেটা ওর সাথেও যোগাযোগ আছে, আমার সাথেও যোগাযোগ আছে। আর কলকাতায় এলে আমি গতবারে যখন এসেছিল আমি কাতারে আমার ভাইয়ের জন্য নিয়ে একদম একদম
আমরা নামটা বলেই দিই, আমাদের দিদি, আমাদের কাতারের দিদি হচ্ছে প্রত্যুষা দি।
প্রত্যুষা
মুনমুনদির সাথেও খুব ভালো পরিচয়, আমাদের দাদার সাথেও খুব ভালো পরিচয়, আমার সাথেও খুব ভালো পরিচয়।
ভীষণ ভালো।
এবং মানুষটা আমার দিদি খুব কাছের এবং ভালোবাসার দিদি।
উনি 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 কাছে যে বলো না, উনি কিন্তু ওই আমাদের এই সোশ্যাল মিডিয়ার দ্বারাই কিন্তু আমাদেরকে চিনেছে। এবং আমি কৃতিত্ব জানাই, আমি কৃতজ্ঞ সোশ্যাল মিডিয়ার কাছে।
আমরা প্রত্যেকেই দাদা, আমরা প্রত্যেকে কৃতজ্ঞ।
অবশ্যই সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়ার জন্যই কিন্তু এত দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং এতটা ভালোবাসেন। আর এই কারণেই বললাম কাকিমা, আমি আপনাকেও বলছি যে এই কারণেই আমি আদা রসুন পেঁয়াজ দিই না। যদি আমি কাতারে খাবারটা তো গিয়েছেই, যদি আমি আদা রসুন পেঁয়াজ দিতাম তাহলে কাতার অবধি পৌঁছতো না, ওটা দমদম এয়ারপোর্টেই নষ্ট হয়ে যেত।
আমি দাদার কাছ থেকে অনেক কিছু দাদা, thank you very much, অসংখ্য ধন্যবাদ তোমায়।
ধন্যবাদ, ধন্যবাদ।
কেন জানো দাদা আমার থেকে বড়, আমার গুরুজন হয়, আমি অনেক কিছু শিখি তোমার কাছ থেকে, বিশ্বাস করো, মানে আমি সত্যি বলছি, মানে মানুষ প্রত্যেকটা মানুষের কাছ থেকে শিখতে পারে, সেটা ছোট হতে পারে বড় হতে পারে।
না গো,
দাদা আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখি, তোমার কথাবার্তা, তোমার ব্যবহার, তোমার আচার, তোমার আচরণ, মানে মানুষের কাছে অনেক কিছু।
একদম একদম, শিক্ষা শেষ নেই।
না হলে তুমি দাদা তুমি নিজেও জানো যে এখনকার দিনে কত মানুষ ভাইরাল, কিন্তু তারা কতটা দিন চলতে পারে। আমি নিজেও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমি জানি ভাইরাল ব্যাপারটা খুব কষ্টকর ব্যাপার। মানুষ খুব শিগগিরই তাদেরকে তুলে দেয়, আবার খুব শিগগিরই তাদেরকে নামিয়ে দেয়। কিন্তু তুমি কেন জানো তো কন্টিনিউয়াসলি চলছো, কারণ তোমার ভালোবাসা, তোমার আচার, তোমার আচরণ, তোমার ব্যবহার এবং তোমার কথাবার্তা, যেটা মানুষকে এই বুকের এই জায়গায় থাকে। That's কল জয় মা তারা অরুণ দা।
সবই জয় মা তারা, অবশ্যই জয় মা তারা।
এর জন্য জয় মা তারা অরুণ দা এগিয়ে চলুক, এগিয়ে রাখুক। আর আমাদের খিচুড়ি বলো না আমাদের মশলা কুলচা বলো বা নিরামিষ আমিষ দোকান বলো, যেন দাদা আমাকে খাওয়াতে, আমাদেরকে খাওয়াতে পারে।
মশলা কুলচা বা ভর্তা, বেগুন খিচুড়ি,
দাদা যেন মানে বুদ্ধিও আরো বাড়ুক, দাদার যেন দীর্ঘায়ু হয়, দাদার ফ্যামিলি যেন খুব ভালো থাকে, দাদার ফ্যামিলি ভালো থাকলে দাদা ভালো থাকে, ব্যাস আর কিচ্ছু না।
একদম একদম। আপনারা আশীর্বাদ করুন যেন আমি সবাইকে নিয়ে চলতে পারি।
সবশেষে কি বলবে?
জয় মাতা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা তারা।
হ্যাঁ।